মসজিদে রক্তাক্ত দুপুর, ইমামকে প্রাণে মারতে চাপাতি হাতে হাজির, ঘটনা স্বীকারোক্তি দিল অপরাধী।
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। 21 পারার সূরা আহজাবের 55 নম্বর আয়াত।
এরা হুজুরদের উপরে এসে খবরদারি করে, মাতব্বরি করে, কিন্তু বাংলাদেশটা মুসলমানদের বাংলাদেশ। ভাগ বাটোয়ারা এটা ইসলামের জন্য সংরক্ষিত। এই দেশ ঐতিহাসিকভাবে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী চলবার কথা।
এই গত শুক্রবারে যে ঘটনাটা ঘটলো আপনারা সবাই ফেসবুকে দেখেছেন, আপনারা সবাই এটা হয়তো অনেকে শেয়ারও করেছেন। আমি নিজে ফেসবুকে শেয়ার দিয়েছি। সৌদি মুবাল্লিগ একজন, উনি আমার কলিগ ছিল, একসাথে চাকরি করেছি। ওনার দোষ হলো কি, যিনি তাকে আক্রমণ করেছে তার দৃষ্টিভঙ্গিতে ওনার আকীদা খারাপ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, চাঁদপুরে একজন মসজিদের ইমাম সাহেব, যিনি মসজিদে জুমার নামাজে বয়ান করছিলেন সুদ ঘুষ নিয়ে, সুদ ঘুষের বিরুদ্ধে তিনি কথা বলার কারণে তার উপর ঝাঁপিয়ে পড়েছে কিছু দুর্বৃত্ত। তার মধ্যে উল্লেখযোগ্য যিনি, তিনি গ্রেপ্তার হয়েছেন। কি কারণে সেদিন কি ঘটনা, বিশেষ করে ইমাম সাহেব কি বয়ান করেছিলেন, যে বয়ানের কারণে সেই ঘাতক ইমাম সাহেবের উপর হামলা করেছে, সে নামাজরত মসজিদের ভিতরে এই কাজটি ঘটেছে। প্রিয় দর্শক, যদি সে গ্রেপ্তার হয়েছে তার কিছু বর্ণনা আমরা শুনবো। অপরদিকে সেই অসুস্থ ইমাম সাহেব কিছুটা সুস্থ হয়ে তিনি মিডিয়ার সামনে এসে সেই ঘটনার বর্ণনা বিস্তারিত তুলে ধরেছেন। সেদিন কি হয়েছিল ইমাম সাহেবের সাথে, কি কথা বলার কারণে তার উপর চাপিয়ে পড়েছিল। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
মসজিদে রক্তাক্ত দুপুর, ইমামকে প্রাণে মারতে চাপাতি হাতে হাজির, ঘটনা স্বীকারোক্তি দিল অপরাধী।
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। 21 পারার সূরা আহজাবের 55 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা।
কি তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ, বিল্লাল হোসেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানদি থাকো বা বকুলতলা।
বকুলতলা রোড।
আজকে কি মসজিদে নামাজ পড়তে আইছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি।
কোন জায়গায়?
এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি ক্ষোভে তারা মারছো।
যে অফিসার হচ্ছে আল্লাহ, আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবীজি।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আসেনি?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
যে
তো একজন হুজুরের আলেমের এইভাবে কোবাইলে এটা তুমি এটা কি অপরাধ করো নাই?
স্যার আমার নবীজিরে পিয়ন বলছে যে আমি মানতে পারি নাই স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিয়েছি, এটা আমার অন্যায় যে না, এটা অপরাধ করছে, এটা আমি জঘন্য অপরাধী।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই? অপরাধ করছো?
যে আমার লগে কোনো সংগঠন নাই, আমি কোনো দল টল করি না, রাজনীতিক আমি ঘৃণা করি।
এ কোনো গল্প নয়, ঘটেছে চাঁদপুর শহরের প্রফেসর পাড়া মোল্লাবাড়ি বাইতুল আমিন জামে মসজিদে, যেখানে এক ইমাম শুধু তার কথার কারণে মৃত্যুর মুখোমুখি হয়েছিল। ঘটে জুম্মার নামাজের ঠিক পরেই। নামাজ শেষ, মুসল্লিরা সবাই বেরিয়ে গেছেন। তখনই বিল্লাল হোসেন, যিনি মসজিদের সামনে তরকারির ব্যবসা করতেন, হাতে চাপাতি নিয়ে ঢুকে পড়েন মসজিদে। ইমাম AAM Nurul রহমানকে একা পেয়ে তার দিকে তেড়ে যান। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, ইমামের জীবন কেড়ে নেওয়া। কারণ ইমামের একটি বক্তব্যে তিনি ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন। ইমাম রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মসজিদের মেঝেতে। চারপাশে তখন শুধু শোরগোল, আতঙ্ক আর কষ্টের চিৎকার। এই দৃশ্য দেখে স্থানীয়রা চুপ থাকতে পারেননি। উত্তেজিত জনতা বিল্লালকে ধরে ফেলে, গণধোলাই দিয়ে মসজিদের ভেতরেই বেঁধে রাখে। খবর পৌঁছায় পুলিশের কাছে। এসআই নাজমুল ও তার ফোর্স দ্রুত ছুটে যান ঘটনাস্থলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ও মূল অভিযুক্ত বিল্লালকে গাড়িতে তুলে নিয়ে যান। তবে তাতেও জনতার ক্ষোভ থামেনি। বিল্লালকে লক্ষ্য করে ছোড়া হয় ইট ও পাটকেল। ইমাম নুরুর রহমানকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে। পুলিশি জিজ্ঞাসাবাদে বিল্লাল সব দোষ স্বীকার করে নেয়।
এই গত শুক্রবারে যে ঘটনাটা ঘটলো আপনারা সবাই ফেসবুকে দেখেছেন, আপনারা সবাই এটা হয়তো অনেকে শেয়ারও করেছেন। আমি নিজে ফেসবুকে শেয়ার দিয়েছি। সৌদি মুবাল্লিগ একজন, উনি আমার কলিগ ছিল, একসাথে চাকরি করেছি। ওনার দোষ হলো কি, যিনি তাকে আক্রমণ করেছে তার দৃষ্টিভঙ্গিতে ওনার আকীদা খারাপ, ওনার আকীদা খারাপ, এই জন্য ওনাকে সে আক্রমণ করে বসেছে। তো যে আকীদা খারাপ বলে আক্রমণ করলো তারও কিন্তু দাড়ি এই পর্যন্ত, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। তো এত বড় দাড়ি, আশেকে রাসূল, আরেকজনকে সে আরেকজন দায়ী ইলাল্লাহ, যিনি প্রকৃত অর্থে দায়ী ইলাল্লাহ, তার উপর আক্রমণ করে বসেছে। আপনি যদি এখনো সহি আকীদার কথা কন, তাহলে যে ওই মুবাল্লিগ সাহেবের মতো আপনার উপর আক্রমণ হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই। কি কথা ঠিক না? কিন্তু কারা আক্রমণ করবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিমরা করবে না, করবে আপনার মতোই একজন মুসলমান যে সহি আকীদার উপর নাই এবং এটা সহি আকীদা কি জিনিস এটা বুঝতেও চায় না। আমরা কিন্তু কেউ বলি না তার ঈমান খারাপ, অথচ ইমান খারাপের কারণে কিন্তু আকীদা খারাপ হয়েছে, ইমানের ত্রুটির কারণে তার আকীদার সমস্যা। তারা বলার সময় এটা বলি না যে তার ইমান খারাপ, বলি আকীদা খারাপ। তো ইসলামের মূল বিষয়টাই হলো আকীদা। এছাড়া ইসলামের মূল পরিবর্তনটা হয়েছে আকীদার মধ্যে। এছাড়া অন্যান্য বিষয়গুলো, ইবাদতের অনেকগুলো বিষয় পূর্ববর্তী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যেমন ছিল তার সামান্য কিছু পরিবর্তন হয়েছে। ইবাদতের বিষয়ে আমরা পরে কথা বলি, আমরা ইসলামী আকীদার বিষয়ে কথা শুনি। আকীদাটা হলো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা সহি না হলে, সঠিক না হলে কোনো ইবাদতেই কোনো কাজে লাগবে না। ইবাদত অর্থ আল্লাহ তাআলার কাছে নিজকে উৎসর্গ করা। এই কাজটি ভিন্ন ভিন্নভাবে হলেও ভিন্ন ধর্মের লোকেরা বা অমুসলিমরাও কিন্তু কম ইবাদত করে না। ইবাদত আল্লাহ তাআলার পূজা করা, আনুগত্য করা, এইসব অর্থে তারা কিন্তু কম করে না। কারণ একজন বৌদ্ধ ভিক্ষু বলেন অথবা খ্রিস্টান পাদ্রী বলেন অথবা ভিন্ন ধর্মের কোনো একজন ধর্মীয় গুরু বলেন, তার সারা জীবন কিন্তু সে অক্লান্ত পরিশ্রম করে যায় যেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সেদিন কি হয়েছিল ইমাম সাহেবের সাথে, কি কথা বলার কারণে ইমাম সাহেবের উপর ঝাঁপিয়ে পড়েছে। শুধু এই ঘটনা নয়, প্রায় সময় বিভিন্ন জায়গায় দেখা যায় আজ দেশে কোরআন হাদিস নিয়ে কথা বললে আর সেই কথা হয়ে যায় বিভিন্ন মানুষের বিরুদ্ধে। কারণ কেউ যদি সমাজে চাঁদাবাজি করে, এমনকি সুদের ব্যবসা করে, ঘুষ নেয়, এই সমস্ত বিষয়ে যখন কথা বলে আর তখনই তারা ইমাম সাহেবের উপর অথবা কোনো আলেমের উপর তারা চড়াও হয়। কারণ একটাই, সেই কথা কোরআন হাদিস হলেও তাদের বিরুদ্ধে লেগে যায়, কারণ তারা কোরআন হাদিসের বিরুদ্ধে কাজ করে। এটা কোনো সময় বুঝতে রাজি না, শুধু এটাই বোঝায় যে তার বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু তার বিরুদ্ধে কথা কোরআন হাদিসের কথা বলার কারণেই হয়ে গিয়েছে। এই জন্য প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মুমিন যদি কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করে, তাহলে যে কোনো আলেম, এমনকি যে কোনো হুজুর যদি মসজিদে অথবা যে কোনো প্রোগ্রামে যদি এই সমস্ত আলোচনা করে কোরআন হাদিসের, বিশেষ করে সুদ ঘুষ নিয়ে, সমাজের বিভিন্ন ধরনের দুর্নীতি নিয়ে, তাহলে কোনো সময় কারো মনে কষ্ট থাকবে না, কারণ সে মানুষটি যদি সঠিকভাবে চলে। প্রিয় দর্শক, ভিডিও বিস্তারিত দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।